সকালের সংবাদে আপনাকে স্বাগতম প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম গুম ও হত্যার আলাদা তিন মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের নেয়া হয়েছে সেনানিবাসের অস্থায়ী কারাগারে এছাড়া পলাতক শেখ হাসিনা সহ সতেরো জনকে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেয়ার নির্দেশ দেয়া হয়েছে কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না নির্বাচন কমিশন উল্লেখ করে মাঠ প্রশাসনকেও চাপের কাছে নতি স্বীকার না করার নির্দেশ দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিন জানান বেআইনি কোনো নির্দেশনা কমিশন দেবে না মাঠ প্রশাসনকে যুগপথ আন্দোলনের শরিকদের কয়েকটি আসন ছেড়ে কয়েকটি আসন ছেড়ে দেওয়া হবে তা এখনও চূড়ান্ত হয়নি আলোচনার মাধ্যমে নির্বাচনী আসন ছাড় দেবে বিএনপি সময় সংবাদকে দেয়া সাক্ষাৎকারে কথা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন নির্বাচনী জোটে এনসিপি আসবে কিনা তা জানতে অপেক্ষা করতে হবে সরকারি চারটি ব্যাংকের খেলাপি ঋণ দাঁড়িয়েছে দেড় লাখ কোটি টাকায় ফলে বেসরকারি খাতের মতো সরকারি ব্যাংকেরও সম্পদ মূল্যায়ন করার পরিকল্পনা নিচ্ছে সরকার এতে কারিগরের সহায়তা দেবে বিশ্ব ব্যাংক ওয়াশিংটন ডিসিতে এমনটাই জানিয়েছেন অর্থ উপদেষ্টা তবে ব্যাংকগুলোর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত রাজনৈতিক সরকারকে নিতে হবে বলে জানান তিনি এবার শুনবেন বিস্তারিত বুধবার সকাল সাতটার পর কারাগারের সবুজ রঙের সীতাতোপ নিয়ন্ত্রিত একটি প্রিজন ভ্যান থামে ট্রাইব্যুনালের পেছনের গেটে একে একে নামানো হয় পনেরো সামরিক কর্মকর্তাকে সকাল আটটার দিকে বিচারকের সামনে নেওয়া হয় তাদের জামিন এবং ভার্চুয়ালি হাজিরার সুবিধা চেয়ে আবেদন করে আসামি পক্ষ উভয় পক্ষের শুনানি শেষে পনেরো জনকে কারাগারে পাঠানোর আদেশ দেন ট্রাইব্যুনাল আসামিদেরকে কারাগারে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে এবং পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়েছে পাঁচই নভেম্বর এবং সেই মামলাতেও যারা পলাতক আছেন দুজন পলাতক আছেন চারজন আসামির মধ্যে সেই দুজনের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের জন্য নির্দেশ দেওয়া হয়েছে গুমের দুই ও জুলাই আগস্টের হত্যাযজ্ঞের এক মামলায় গত আট অক্টোবর বত্রিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয় এর মধ্যে গুমের দুই মামলায় সেনা হেফাজতে থাকা ১৩ জন এবং রামপুরায় আঠাশ জনকে হত্যা মামলায় দুই সেনা কর্মকর্তাকে বুধবার হাজির করা হয় চিফ প্রসিকিউটর বলছেন আসামিদের গ্রেফতার করে ট্রাইব্যুনালে আনা হয়েছে এজন্য সেনাবাহিনী সহ সংশ্লিষ্টদের প্রতি কৃতজ্ঞতা জানান তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন কাজ করেছেন তেমনিভাবে বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষক হিসাবে আমরা যাদেরকে মনে করি বাংলাদেশ সেনাবাহিনী তারা এই আদালতের প্রক্রিয়াকে সাহায্য করেছেন তারা ঘোষণা দিয়েছিলেন যে ল অব দি ল্যান্ডের প্রতি তারা শ্রদ্ধাশীল থাকবেন বিচার প্রক্রিয়ার প্রতি তাদের সমস্ত সমর্থন থাকবে তারা সেই সমর্থন আমাদেরকে দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে আমরা জানতে পেরেছি সুতরাং দেশপ্রেমিক সেনাবাহিনীর ব্যাপারে যে সমস্ত অপপ্রচার যারা করেন তারা তাদেরকে আমরা বলবো অপপ্রচার করবেন না যদিও আসামি পক্ষ বলছে গ্রেফতার নয় আত্মসমর্পণ করেছেন সেনা কর্মকর্তারা তারা নির্দোষ বলেও দাবি তার মোরবার সেনাবাহিনীর অফিসার হিসেবে তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তারা নিজেরাই আত্মসমর্পণ করেছে এটা প্রক্রিয়াগত কারণে প্রক্রিয়াগত কারণে তাদেরকে দেখানো হয়েছে তারা গ্রেপ্তার হয়েছে আসলে তারা গ্রেপ্তার হয়নি এদিকে গুমের মামলায় বিচার শুরু হওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন ভুক্তভোগীরা যারা ভবিষ্যতে রাষ্ট্রপ্রধান সরকার প্রধান হবে এবং বিভিন্ন বাহিনীর প্রধান হবে তাদের কাছে আমি মেসেজ দিতে চাই যে অন্যায় করে জুলুম করে মানুষের অধিকার লঙ্ঘন করে কেউ পার পেতে পারে না শুধুমাত্র আওয়ামী লীগ শেখ হাসিনার জন্য কিছু সদস্য বিপদগামী হয়েছে আজকে আর কোনদিন দেশপ্রেমিক সেনা সদস্যদেরকে দিয়ে ভারতের কাজ যেন আর করানো হয় পনেরো জনের বাইরে পলাতক আছেন শেখ হাসিনা আসুজ্জামান খান কামাল র্যাবের সাবেক তিন ডিজি সহ সতেরো জন তাদের এক সপ্তাহের মধ্যে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে গুমের দুই মামলার শুনানির পরবর্তী তারিখ ধার্য করা হয়েছে বিশ নভেম্বর আর হত্যা মামলার পরবর্তী শুনানি হবে পাঁচ নভেম্বর এদিন সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করাকে কেন্দ্র করে হাইকোর্টের মাজার গেট থেকে শুরু করে গোটা এলাকায় কয়েক স্তরের নিরাপত্তা জোরদার করা হয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশনের প্রস্তুতি চলছে পুরোদমে নির্বাচনী প্রস্তুতির অংশ হিসেবে ভোটার তালিকা হালনাগাদ অংশীজনদের সঙ্গে সংলাপ রাজনৈতিক দলের নিবন্ধন সহ নানামুখী তৎপরতা চালিয়ে যাচ্ছে কমিশন ভোটে সহকারী রিটার্নিং অফিসার হিসেবে যারা দায়িত্ব পালন করবেন এরই মধ্যে শুরু হয়েছে তাদের প্রশিক্ষণ বুধবার নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে উপজেলা নির্বাহী অফিসারদের নির্বাচন সংক্রান্ত প্রশিক্ষণের আয়োজন করা হয় দুই দিনব্যাপী এই প্রশিক্ষণ প্রথম ধাপে পঞ্চাশ জন কর্মকর্তা অংশ নেন প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনাররা কমিশনাররা সময় নির্বাচন নিয়ে ভয়ের কারণ যদি আমরা ভালো না করতে পারি বিশ্বের কাছে মানুষের কাছে জাতির হিসাবে আমরা অত্যন্ত নিন্দিত জাতি হিসেবে উপনীত হব সাহসের সাথে কাজ করতে হবে সাহস থাকলে আর যদি নিরপেক্ষতা থাকে কোন ভয় ভয় না কোন শক্তি শক্তি না নির্বাচন কমিশনাররা আরো বলেন এবারে নির্বাচন হবে দেশের ইতিহাসের দৃষ্টান্ত এর জন্য আগে থেকেই নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান তারা গত ইসে দেখা গেছে কি যে আমরা এগুলি অতি উৎসাহী হয়ে করেছি কেউ কেউ হয়তো বাধ্য হয়ে করেছি কিন্তু অতি উৎসাহী আমরা কম ছিলাম না তো আমাদের দরকার নেই এত উৎসাহী হওয়ার প্রশাসন কঠোরভাবে নিরপেক্ষভাবে কাজ করে যাবে এই আবহাওয়াটা তৈরি করতে হবে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করে কোন চাপের কাছে নথি স্বীকার না করতে ম্যাজিস্ট্রেটদের নির্দেশ দেন প্রধান নির্বাচন কমিশনার চাপের কাছে স্বীকার করবেন না এবং সম্পূর্ণভাবে নিজের আইন অনুযায়ী সিদ্ধান্তে অটল থাকবেন আমাদের পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা দেব বর্তমান দেশের প্রতিকূলতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ভালো নির্বাচন উপহার দিতে বদ্ধপরিকর বলেও জানায় সংসদ নির্বাচনের পর বিশ জোট বিলুপ্ত করে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যুগপথ আন্দোলনে নামে বিএনপি ও তার মিত্ররা আলাদা আন্দোলন করলেও তাদের কর্মসূচির ধরন ছিল প্রায় একই রকম চব্বিশের অভ্যুত্থানের পর ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন হলে সামনে আসে কবে হবে জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণায় ভোটের প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দলগুলো একই সঙ্গে চলছে জোট ও আসন বিন্যাস নিয়ে দেন দরবার নির্বাচনী জোট ও আসন বন্টন নিয়ে বিএনপির ভাবনার বিষয়ে সময় সংবাদকে দলটির মহাসচিব জানান জোট নিয়ে না ভাবলেও শরিক দলগুলোর আসন বন্টন নিয়ে চলছে আলোচনা ক্ষমতায় গেলে গঠন হবে জাতীয় সরকার ব্যাপারে আলোচনা হচ্ছে কোন কোনো সংখ্যা নির্ধারিত হয়নি যে দলগুলোর সঙ্গে আমরা যুগপৎ আন্দোলন করেছি সেখানে কিন্তু আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্য দিয়েই করেছি যে আমরা যুগপথ আন্দোলন করব নির্বাচন করব। নির্বাচনের পরে যে দলগুলো আমরা আন্দোলন করেছিলাম তাদেরকে নিয়ে আমরা একটা ন্যাশনাল গভর্নমেন্ট তৈরি করব আমরা তো ওই জায়গাতেই আছি এখন ওখান থেকে সরে নিই সুতরাং জোট হবে কি না এটা আমরা এখনও বলতে পারছি না জাতীয় সরকারে এখন যা আমাদের সঙ্গে যারা থাকবেন একমত হবেন তারাই আসবে ইসলামী দলগুলোর জোট নিয়ে বিএনপির মাথা ব্যথা নেই বলেও জানান মির্জা ফখরুল বিএনপির রাজনৈতিক জোটে এনসিপি যুক্ত হতে পারে কিনা এমন প্রশ্নে জবাবে ইতিবাচক ছিলেন মির্জা ফখরুল অসম্ভব নয় এগুলো তো ডিপেন্ড করে লাস্ট মুমেন্ট সেটা আপনার পর্যন্ত অপেক্ষা করতে হয় এই ধরনের জোট টোটের ব্যাপারে লাস্ট মুমেন্ট পর্যন্ত অপেক্ষা করতে হয় একটা হচ্ছে আপনার জামাত ইসলাম এনসিপি আর বোধহয় ইসলামী আন্দোলন আছে তিনটা দল তারা তো আপনার সেই ধরনের জোর তো তারা করেনি এবং এনসিপি তো বলেই দিয়েছে যে তারা নির্বাচনে আসবে জামাত ইসলাম তো মনোনয়ন প্রত্যাশীদের বিষয়ে মির্জা ফখরুল জানালেন কিছু প্রক্রিয়ার মধ্য দিয়ে বাছাই করা হবে কারা হবে বিএনপির প্রার্থী ব্যাপারে এখনো কিছুই হয়নি আপনার জানবেন যখন আপনার আমরা এটা জানাবো কতগুলো প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াগুলো আমরা জানাবো নির্বাচনের সময়ে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করেন বিএনপি মহাসচিব তাদের এখনই সময় যে তাদের হচ্ছে তাদের হবে তারা তাদেরকে যেন সবাই বুঝতে পারে দেখতে পারে বিগত কয়েক দশকে সরকারি বেসরকারি ও বিদেশি মিলিয়ে একষট্টি তফসিলি ব্যাংকে প্রায় বিশ লাখ কোটি টাকা আমানত থাকলেও এর চার ভাগের এক ভাগ নানাভাবে লুটপাটে বেহাত হয়েছে ব্যাংক থেকে। এমন প্রেক্ষাপটে দুর্বল হয়ে পড়া পাঁচটি বেসরকারি ব্যাংক একীভূত করার প্রক্রিয়া শুরু করেছে সরকার আরও কয়েকটি চলছে অডিট কার্যক্রম এই অনিয়মের প্রতিযোগিতায় পিছিয়ে নেই সরকারি শীর্ষ ব্যাংকগুলো গত ডিসেম্বরে রাষ্ট্রের চার ব্যাংকের খেলাপি ঋণ ছিল এক লাখ তেত্রিশ হাজার পঁচিশ কোটি টাকা জুনে তা দাঁড়িয়েছে এক লাখ ছেচল্লিশ হাজার তিনশো বাষট্টি কোটি টাকায় ছয় মাসের ব্যবধানে এসব ব্যাংকে খেলাপি ঋণ বেড়েছে তেরো হাজার তিনশো সাঁত্রিশ কোটি টাকা এর মধ্যে সহালী ব্যাংকে খেলাপি ঋণ উনিশ হাজার আটশো আঠারো কোটি টাকা জনতা ব্যাংকে বাহাত্তর হাজার একশো সাত কোটি টাকা ছাড়িয়ে গেছে এবার রাষ্ট্রীয় সোনালী জনতা অগ্রণী রূপালী এই চারটি ব্যাংকের সম্পদ মূল্যায়ন করতে চায় অন্তর্বর্তী সরকার এতে কারিগরি সহায়তা দেবে বিশ্ব ব্যাংক প্রাথমিকভাবে সরকারি চারটি ব্যাংকের সম্পদের অবস্থা পর্যালোচনা করলেও এসবের মধ্যে কোন ব্যাংক একীভূত বা বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হবে কিনা এমন প্রশ্নের উপদেষ্টা জানান অন্তর্বর্তী সরকারের মেয়াদে সব সম্ভব নয় ব্যাংকের আমরা অ্যাসেট গুয়ারেটি রিভিউ করবো এটা বলেছি এবং ওয়ার্ল্ড ব্যাংক বলছে ওরা কারিগরি সহায়তা দেবে কারণ ওই প্রফেশনাল অডিট ফার্ম থেকে করা যায় ইউআই কেপিএমজি ওদের প্রাইস ওয়াটার ওরা এক্সপেন্সিভ কারণ ওদের ব্যালেন্স শিট অনেক বড় তো সেই হিসাবে ওরা করবে এটা করতে পারবো কয়েক মাস লাগবে এটা করে ফেলবো কিন্তু এটাকে একবার হাত দিয়ে এটা নতুন করে একেবারে মার্চ বা একটু হয়তো একটু ডিফিকাল্ট হবে অনবে দিশাহা বেসিক ও পদ্মা ব্যাংক নিয়ে আপাতত কোনো সিদ্ধান্ত নেই অন্তর্বর্তী সরকারের